সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধানের বাজার কৃষক ভাইদের জানানোর জন্য অবশ্যই শেয়ার দিবেন, অবশ্যই শেয়ার দিবেন। ২৩শে আগস্ট রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। বাজার একটু কমতির দিকে, তো ব্যাপারীরা বলতেছে একটু লস খাচ্ছি। আসলে কতটুকু সত্য বলা মুশকিল, তবে গত হাটের থেকে বা অন্যান্য হাটের থেকে একটু বাজার আজকে কম। মিনিকেট ধানের আজকে সর্বোচ্চ বাজার গেল ১৬১০ টাকা ২০ টাকা। সর্বোচ্চ বাজার, সবচেয়ে হাই কোয়ালিটির ধানটা বিক্রয় হলো ১৬১০-২০ এবং নিম কোয়ালিটি যেইগুলো সেইগুলো আপনার ১৫৫০ থেকে মোটামুটি শুরু করে ১৬১০-২০ পর্যন্ত বিক্রয় হইল আজকে মিনিকেট ধান। মিনিকেট অর্থাৎ জিরা শাইল ধান ৪০ কেজিতে মন বিক্রয় হয় আমাদের ওমরদিঘি বাজারে। কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারির ধান মিনিকেটের থেকে ১০০ টাকা দাম বেশি। বরাবরই বাজারে মিনিকেটের থেকে কাটারি ধান ১০০ টাকা বেশি হয়ে থাকে। আজকেও সেই তুলনায় ১০০ টাকা বেশি। কাটারি ধান ১৭১০-২০ এরকম বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। কাটারি ধানের কোয়ালিটি সর্বোচ্চ ভালো যেইটা, সেটা ওই দামে বিক্রয় হচ্ছে, মানে ১৭০০ টাকা থেকে মোটামুটি ১৭১০, ২০, ৩০ এরকম, যেগুলো সর্বোচ্চ ভালো কোয়ালিটি। এবং নর্মাল কোয়ালিটি যেইগুলা সেইগুলো ১৬০০ থেকে মোটামুটি শুরু করে ১৬৫০, ১৭০০ টাকা বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। এবং সুবললতা ধান, সুবললতা ধানটা বিক্রয় হচ্ছে ১৪০০ থেকে মোটামুটি ১৫০০ টাকা পর্যন্ত সুবললতা ধান বিক্রয় হচ্ছে। সুবললতা আমদানি মোটামুটি খুব বেশি ছিল না, তবে কমই ছিল। আমাদের বাজারে সবগুলা ধানের দাম মোটামুটি একটু কমেছে। এই কমার কারণটা আসলে আমরা যতদূর মনে করতেছি সেটা হচ্ছে যে চাল আমদানি হয়েছে। চাল আমদানি হওয়ার কারণে চালের দাম কমে গেছে। চালের দাম কমে যাওয়ার কারণে আসলে ধানের দাম একটু কমে গেছে। আসলে ধানের দামটা কমে গেলে আমাদের কৃষকদের জন্য খুবই কষ্টকর। টিএসপি তো ন্যায্য মূল্যে কিনতেই পারতেছে না কৃষকরা, খুব বেশি দামে কিনতে হচ্ছে সার, কীটনাশক বা অন্যান্য জিনিসের। এবার একটু বন্যা বেশির কারণে বেসন নষ্ট হচ্ছে, মানে নষ্ট হওয়ার কারণে আমাদের কৃষকের এবার একটু লস বেশি। সেক্ষেত্রে ধানের দাম একটু যদি ভালো পাইতো তাইলে অবশ্যই ভালো হইতো, কিন্তু লস এবার কৃষকদের আরও একটু বেশি হচ্ছে। তার মূল কারণ হচ্ছে ধানের বেসন পাওয়া যাচ্ছে না, ধান একটু বৃষ্টি, অতি বৃষ্টি হওয়ার কারণে পোকা মাকড় আক্রান্ত করছে বেশি, মানে খরচ বেশি হচ্ছে। আর খরচের তুলনায় আমি যতদূর দেখতেছি দাম পাওয়া যাচ্ছে না। যে পরিমাণ কীটনাশক, যে পরিমাণ রাসায়নিক সার, যে পরিমাণ আসলে দেওয়া হচ্ছে জমিতে, কিন্তু আশানুস্বরূপ ফলন পাইলেও কিন্তু ভালো দাম পাওয়া যাচ্ছে না। একটু শেয়ার দিবেন।